Charu ভাই, বড়শির দিকে তো তাকাই আছেন, মাছ উঠছে?
না ভাই, কোনো মাছ পাই নাই। তো যাই হোক, দর্শকদের একটু স্বাগত জানাচ্ছি। আজকে বরাবরের মতো আবার চলে আসলাম সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুকুরের পাশে মাছ ধরার জন্য। এই যে নিবিড় জঙ্গল, এটা খুব সবুজে ঘেরা, এই জায়গাটা অত্যন্ত সুন্দর। আসলে মনটা খুব ফ্রেশ হয়। এই যে অনেক সুন্দর চতুর্দিকে।
আসলে অনেক সুন্দর চারিদিকে বাঁশ বাগান, সবুজ কালো জাম হয়ে
তো পাশাপাশি আমরা সময়টা একটু পাস করি, মাছও ধরি। এই যে আমাদের যে ইনস্ট্রুমেন্ট, যে বড়শি মারার যে ইনস্ট্রুমেন্টগুলো, এই যে বড় বড়শি, এখানে মাছ ধরা এবং মাছ পানিতে রাখার মতো সে ব্যাগও নিয়ে এসেছি আমরা। আমরা মোটামুটি দুজন আছি, আরেকটা আছে আমাদের সাথে বন্ধু,
ওই যে উপরে,
ওই যে ওই পারে সেটা। আর আমরা কি দিয়ে বড়শি মারি সেটা আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখুন, এটা এটা হলো পাখির ডিম। ওই যে একটা লাল পিঁপড়ে আছে, ওই যে পাশা একটু বড়, গাছে হয় লাল পিঁপড়া।
ওই যে গাছে হয় না,
এসে সেই লাল পিঁপড়ার ডিম দিয়ে আজকে মারতেছি। তবে কদিন আগে একটা চিংড়ি মাছ পাইছিলাম, আর একটা খালি মাছ পেয়েছিলাম আমি, সেই আজ থেকে প্রায় 2 সপ্তাহ আগে সম্ভবত। তো আজকে এখনো বনি হয় নাই।
আপনার কি বসি দুইটা?
এই যে বড়শি, হ্যাঁ বড়শি, বড়শি ওখানে একটা আছে, ওইটা বড় তো, ওইটা বড় জায়গা লাগে ওটার জন্য 10-15 কেজি মাছ।
হ্যাঁ, বসি কি দুইটা নাকি? ওইটা হচ্ছে 10-15 কেজি মাছের জন্য, ছোট মাছ।
এটা হলো 3-4 কেজি পর্যন্ত থাকবে, এটা বেশি থাকবে না। এটা তো এটার সাথে বড়শি দুটো কাটানো আছে। এই যে আমার বড়শিটা দেখুন, হ্যাঁ আমার খুবই শখে কিনেছি।
তো মাছ ধরার দারুণ শখ।
এই যে বড়শিটা দেখুন, অত্যন্ত স্লিম আমার এই বড়শিটা আর কি। যদিও বড় মাছ থাকবে না, কারণ বড় বড়শি যখন কিনবো তখন ব্যাগের মধ্যে ঢুকে না আমার, এখানে আমি ছোটটা নিয়েছি।
আসলে এক একজনের এক এক শখ।
এই হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমরা যেমন ভিডিও করি, ভিডিও করার শখ, ব্লগিং। Charu ভাইয়ের ব্লগিং করে, আবার এই বসিও মাছও মারে।
হ্যাঁ। আর পাশাপাশি ওই যে
1 ঘন্টা বসে আছে, এখনো মাছ ওঠে নাই।
ওই পারে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা হলো আমার বন্ধু, সে জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট। ওর কিন্তু 2-3টা আছে বড় বড় বড়শি, একদম 20 কেজিও থাকবে ওর বড়শিগুলোতে। এই যে আমার বড়শিটা দেখুন, আমার বড়শি থেকে 20 কেজি থাকবে না।
আপনার এই বসি কত নিছে?
এটা কত 800 টাকা নিছে, 800 টাকা বড়শি সহ টোটাল 800 টাকা পড়ে আর কি তোরা।
টাকা না? আমার তো এইরকম বসি দেখছিলাম। ওইটা কি আরো বড় হয় না?
হ্যাঁ আরো বড় হয়তো, এটা আরো বড় হবে, শিখটা আরো বড় হবে, এবার একটু দাম বাড়াইতে হবে। এই হলো কাহিনী।
এই যে বড়শির দাম কেমন? ওই যে সুতার বড়শি
সুটা বেশি না, সুটা 100-200 টাকা লাগে, বেশি না।
আর বড়শি
বড়শি কত 20 টাকা 10 টাকা এরকমের। শুধু যে শিবের দাম বেশি, এই মেশিনের দামটা বেশি, কারণ এটা অটো মেশিন তো ডিজিটাল মেশিন।
আমার একটা কিনতে হবে, দেখে শখ লাগছে।
যাক, পরবর্তীতে আমরা একটু অপেক্ষা করি, যদি মাছ পাই আমরা শেষে এই ভিডিওর মধ্যে অ্যাড করে দেবো আপনাদের দেখানোর জন্য, নাকি? তো আমরা হ্যাঁ, তো পরিবেশটা আসলে অসাধারণ পরিবেশ।
দারুণ পরিবেশ কিন্তু।
যে দেখুন, এই যে সেই সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা, একদম সেই ইনোসেন্ট পরিবেশটা দেখতে ভালো লাগে। ওকে, মাছ পেলে পরে দেখাবো। ভালো থাকবেন এই পর্যন্ত।
High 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 high, যাক ভাই, এই যে 2 ঘন্টার পরে পাইলাম মাত্র একটা তেলাপিয়া মাছ এটা।
এই যে মাছ উঠছে না?
তো আমরা সাথে আবার কি আমাদের যে ইনস্ট্রুমেন্ট, এই যে এটা হলো নেট, যা যেখানে ভিজিয়ে রাখবো আমরা এখানে, যাতে না মরে আর কি।
কতক্ষণে উঠছে?
এটা তো 2 ঘন্টার পরে, 2 ঘন্টা পরে মাত্র।
2 ঘন্টা পর একটা মাছ উঠছে।
এটা আধা কেজি হবে মাত্র, বেশি না, ওজন আধা কেজি হবে। দেখি শেষ পর্যন্ত আমরা যদি পাই আরো দেখাবো আপনাদের। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আমি পরেরটা আবার ফেলবো, পরে টোপ দেবো আবার, ঠিক আছে?
চেষ্টা করেন, আমরা সাথে আছি।